এটা 100 একর জমির ভিতরে, তার মানে 300 বিঘা।
100 একর মানে 300 বিঘা জমির উপরে হাটটা।
হ্যাঁ জি, 300 বিঘা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই কুষ্টিয়া সদরের পাশেই বালিয়াপাড়া পশুর হাটে।
নিবি এডি? নিবি?
যেহেতু কুরবানি দেওয়ার অল্প কিছু সময় আছে, আমরা দেখাবো কুরবানির উপযোগী খুবই চমৎকার চমৎকার গরু।
হ্যাঁ, কোন দিক? জাহিদ ভাই গরু ওই পাশে বসে রয়েছে, ওইটাও জাহিদ।
বন্ধুরা আমার, আপনারা জানেন এর আগে একটা ভিডিও করেছি এবং সেখানে দেখিয়েছি বালিয়াপাড়া পশুর হাট কত বড় এবং বিশাল বড় একটা হাট। দেখতে পাচ্ছেন পাশেই খুবই চমৎকার একটা ফ্লেকভি জাতের গরু। কথা বলবো এই গরুটা সম্পর্কে এবং বিস্তারিত এক একে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। হাট কেমন বর্তমানে শুরু হলো?
এই কেবল এইমাত্র লাগছে, বিভিন্ন জায়গা থেকে আসছে।
লাগছে। জি, কয়টা গরু আনছেন আজকে আপনি?
এখন 3-4টা আসছে, গরু আসছে 10-15টা।
মানে এখনো আসছে, রানিং আছে আর কি।
গাড়িতে আসছে।
জি জি। আচ্ছা মাশাআল্লাহ, এই তো দেখতে পাচ্ছি ফ্লেকভি একটা খুবই চমৎকার গরুটা, একটু সুন্দর করে দেখায় আগে।
জি, ফিলাকবি।
আচ্ছা, ওজন কতটুকু হবে এই গরুটার?
ওজন আপনার 1000 কেজি প্লাস।
1000 KG plus. আচ্ছা, এটা চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা চাওয়া দাম, সুযোগ থাকবে।
দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, একটু কি বলা যায় ফিক্সড প্রাইস না সবকিছু অনলাইনে যোগাযোগ?
অনলাইনে যোগাযোগ হলেও হবে, আবার ফিস পিয়াস হলে আবার যদি এসে কেউ নেয় ডাইরেক্ট দেখাশোনা।
আচ্ছা, ফিক্সড প্রাইস একটু যদি জানিয়ে দেন, ফিক্সড প্রাইসে কেমন দেওয়া যায়
যাই
একটু যদি জানাতেন, কত টাকা হলে লাস্ট দেওয়া যেত গরুটা?
4.5-এর উপরে বেচতে হবে।
4.5-এর উপরে যেতে হবে। দর্শক, এই চমৎকার ফ্লেকভি মাশাআল্লাহ, এটা হচ্ছে 4.5-এর উপরে গেলে ইনশাল্লাহ এটা নিতে পারবেন।
জি,
দাঁতে কয়টা আছে এটা?
দাঁতের চারটা।
মাত্র 4 খান। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো চমৎকার চমৎকার বেশ কিছু গরু, আমরা এগুলো একটু দেখাবো।
হ্যাঁ, খাওয়া দেখা।
আচ্ছা, এটা কি নেপালি তো মনে হয়?
এইটা হলো নেপালি গির।
নেপালি গির।
এটা নেপালি গির।
মাশাআল্লাহ, গরু দেখুন দর্শক, একবার সুটাম দেহের খুবই চমৎকার অসাধারণ গরু।
ওহো, এটা নেপালি গির। হ্যাঁ
নাভি থেকে গলা কম্বল থেকে শুরু করে ঝুট থেকে শুরু করে সবকিছু পারফেক্ট।
জি, এটা চাওয়া দাম 2,60,000।
কেমন চাচ্ছেন ভাই এটা?
60
2,60,000 টাকা। আচ্ছা, চাওয়া দাম বললেন, কত হলে বিক্রি করা যায়?
20, 2,20,000 হলে বিক্রি করা যাবে।
2 লাখ 20। আর একটু ছাড় দেওয়া যায় না আমাদের দর্শকদের জন্য?
আর নিয়ে যদি ও এক ভাই বলে যে ভাই 2000 দিলাম না, তাহলে তো আলাদা হিসাব।
আর একটু কম বেশি মানে 2 হতে কমানো যেতে পারে।
এটা কাস্টমারের উপর নির্ভর করবে।
আর দর্শক ভাই কিন্তু আগে বলছে যে আসলে দামাদামি করার সুযোগ কিন্তু থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা এটা দেখালাম, আরেকটা আছে, এটা হচ্ছে যাত্রা কি ভাই?
আর একটা, এটা অরিজিনাল সাইওয়াল, এর নাভি আর কম্বল এর দেখেন অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল সাইওয়াল। আচ্ছা, একটু নাভি কম্বলটা আমরা একটু ভালো করে দেখাই।
এটা মুন্ডি,
মুন্ডি অরিজিনাল সাইওয়াল, মাশাল্লাহ।
অরিজিনাল মুন্ডি।
এটা প্রাইস গ্রাম থেকে কালেকশন করছেন, এটা কত চাচ্ছেন?
এটা আমরা গ্রাম থেকে কালেকশন করি। জি, এটা চাওয়া দাম 2,80,000।
2,80,000।
জি, ওজন এটা 5.5 মণ।
ওজন কতটুকু হবে এটা? 5.5 মণ। মাশাল্লাহ, 5.5 মণ ওজন। চাচ্ছেন 2,80,000। কত হলে দেওয়া যাবে এটা?
230-35 হলে বিক্রি করা যাবে,
230 হলে এটা দেওয়া যাবে।
বিক্রি করা যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, মোটামুটি দাম দর দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু তিনটা গরু এই মুহূর্তে আছে এবং কথা বলার কিন্তু সুযোগ থাকবে।
দাম দর করার সুযোগ আছে ভাই।
ভাই কিন্তু প্রথমে বলছে আরো কথা বলার সুযোগ কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো ভাই আপনার নামটা আরেকবার একটু বলবেন এবং মোবাইল নাম্বার।
আমার নাম সিরাজুল, কুষ্টিয়া বালিয়াপাড়া হাটের সাথে আমার বাসা।
জি জি,
আমার খামারও কুষ্টিয়া বালিয়াপাড়া হাটের সাথে। কেউ যদি নিজস্ব খামার আছে।
আপনার নিজস্ব খামার তো আছে, তাহলে তো পর্যাপ্ত গরু আপনার কাছে আছে মাশাআল্লাহ।
জি,
আচ্ছা কত একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি একটু বলে দেন তো। হ্যাঁ হ্যাঁ, 01735 223315।
01735 223315। জি,
প্রিয় দর্শক নাম্বার দিয়ে রাখলাম ভাইয়ের, যেহেতু ভাইয়ের নিজস্ব খামার আছে এবং যেহেতু দিতে পারবেন।
গরু কালেকশন হলে আমার সাথে যোগাযোগ করলেই ইনশাল্লাহ দিতে পারবো। হয়তো আইসি দেখে শুনে নেবে খামারে, যা চয়েস হবে নেবে।
জি আচ্ছা আপনার আমাকে বলেন,
আর এই ফিলাক বিটা আরেকবার দেখেন, ফিলাক বি তো আপনার কোথা থেকে কালেকশন করে, এটা খুব দ্রুত।
খুবই কম আছে আর কি। জি জি
হ্যাঁ, এটা কালেকশন করতে হয়, আমাদের খুব কষ্ট হয় গ্রাম থেকে কালেকশন করতে।
জি জি
এসব মাল তো মনে করেন যে সবার গোয়ালি সবার কাছে থাকে না, খাবার দাবারের দাম বেশি, এই জন্য তো সবাই রাখে না। এত বড় গরু 1000 কেজি ওয়েট, এটা তো কেউ রাখবে না, বুঝছেন?
জি জি। তো যাই হোক, আমাদের দর্শকদের যেহেতু ফ্ল্যাগ বিয়ারটা আপনার কাছে আছে ইনশাল্লাহ দিতে পারবেন। তো দর্শক নাম্বার তো দিয়ে রাখলাম।
ইনশাল্লাহ আমাদের নাম্বার আছে, যদি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা।
এই গরুটা আমরা আরেকটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। দেখুন একার মাথা থেকে বডি থেকে শুরু করে একবার ওভারঅল সব দিক থেকে বেটার।
আগে দেখেন এর বডিটা, আগে দেখেন বডিটা, দেখেন বডিটা।
দেখুন অসাধারণ, খুবই চমৎকার একটা গরু, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে সেই বালিয়াপাড়া পশুহাটে অবস্থান করছি। বন্ধুরা গরু দেখতে পাচ্ছেন, আসলে দেখার পরে মাথা সত্যি নষ্ট হয়ে যাচ্ছে, এত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর সুটামদের গরু আসলে এই হাটে আছে। চলুন কথা বলি আমার এক ভাইয়ের সঙ্গে এবং দেখাবো এই গরুগুলোর দাম দর কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন। তো যাক, মোটামুটি মাশাআল্লাহ গরু তো দেখতে পাচ্ছি অসাধারণ, খুবই চমৎকার চমৎকার গরু। কেমন চাচ্ছেন আসলে এটা?
এই দুইটা আছে 650, 600।
জি জি, 650। আচ্ছা এগুলো ওজন কেমন হবে ভাই?
এগুলো ওজন ভাই 9 মণ করে হবে
দর্শক গরু দেখুন কি চমৎকার চমৎকার গরু। আচ্ছা এটা জাতে কি বলে ভাই?
ভাই। সায়ল
সাইওয়াল। আচ্ছা নাভি কম্বল, গলা ঝুট, মাশাআল্লাহ সবকিছু সুন্দর। একটু ফিক্সড প্রাইস কি বলা যায় আমাদের দর্শকের জন্য, কেমন হলে রাখা যেত আর কি?
জোড়া 550 হলে, 5.5 হলে রাখা যাবে, তার কম হলে আর হবে না।
হ্যাঁ জোড়া 5.5 হলে দুটো রাখতে পারবেন। আচ্ছা দর্শক খুবই চমৎকার গরু, যেহেতু 5.5 হলে রাখতে পারবেন। আমি ভাইয়ের ঠিকানা দিয়ে রাখবো ইনশাল্লাহ, যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি মিডিয়াম সাইজেরও খুবই চমৎকার গরু আছে, একটু এই গরুগুলো কথা বলবেন, দেখানোর চেষ্টা করবো। ভাই এটা কি জাতে ভাই? এটা
এটা 185 হলে রাখা যাবে।
185। ওজন কতটুকু আছে এটা?
এটা ওজন হবে না ভাই 6.5 মণ, 6 মণ।
6.5 মণ। মাশাআল্লাহ ওজন আবার ওই 15-20 হবে না তো ভাই? না 19-20 মানা যায় ভাই, কিন্তু 15-20 ইনশাল্লাহ হবে না।
19-20 তো ভাই হতেই পারে। না না,
আচ্ছা ঠিক আছে, এটা 6.5 মণ ওজন। চাচ্ছেন কত এটা?
এটি সওয়ার হিসাব আলাদা আর বেচার হিসাব আলাদা।
জি এক ফিক্স প্রাইসটা বলেন, কত হলে বিক্রি করা যায়?
85 হলে বেচা যাবে।
85 হলে।
হ্যাঁ,
মাশাআল্লাহ 85 হলে বেচা যাবে, 185।
185।
এরপরেরটা কি ভাই?
এরপরেরটা 180 হলে বেচা যাবে।
180। এটা কি ফিক্স বলে দিলেন?
জি ঠিক।
মাশাআল্লাহ, এটা ফিক্স প্রাইস 180। ওজন কতটুকু হবে একটু?
এটার 5 মণ হবে।
এটা 5 মণ হবে না,
5 একটু বেশি হবে, একটু বেশি হবে, একটু বেশি হবে।
মানে 5 মণের নিচে আসবে না,
না না না, 5.5 মণ 6 মণও ধরলে, কিন্তু অত আপ ডাউন করলে তো আবার কেউ মাইনে নেবে না।
মানে অত বলা যাবে না আর কি, মানে 5 মণের ওপরে যাবে ইনশাল্লাহ।
না, 5.5 মণের নিচে হবে না।
আচ্ছা এরপরটা ভাই, বাহ দর্শক যে কটা গরু দেখছি দেখুন, গরুগুলো দেখুন মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার গরু।
এটা 190 বালিয়াপাড়া।
বালিয়াপাড়া হাটে না আসলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে গরুর হাট কাকে বলে। এত বড় এত চমৎকার একটা হাট এই বালিয়াপাড়া গরুর হাট। একবার কুষ্টিয়া সদরের পাশে কিন্তু হাটটা অবস্থিত। সপ্তাহে একটা দিন তো হাটটা হয়, এই শনিবারটা।
হ্যাঁ, একটা শনিবারে
জি জি। আচ্ছা এটা লাস্ট কত দেওয়া যাবে?
190 90 6.5 মণ 6 মণ।
190। ওজনটা একটু বলে দেবেন। 6.5 মণ ইনশাল্লাহ ওজন হবে। আচ্ছা দর্শক একটু ঘুরে দেখাই আরেকটা চমৎকার একটা গরু, একবারে স্বর্ণের মতো জল জল করছে, চমৎকার একটা কালার। এটা জাতে কি আছে ভাই?
ওটা সায়লের বাচ্চা।
কোরাস আছে নাকি এটা?
না না, সায়ল অরিজিনাল দুইটা।
এটা সাইওয়াল। দাঁতে কয়টা আছে এগুলো? এটা মাত্র 2 দাঁত। এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 6 না, বেচার দাম 135।
ভাই একটু কমিয়ে দেন না, সামনে কুরবানি অনেক আছে, মানে কিনবে শখ করে, যত কমে রাখা যায়।
30 30 30 30।
30, মাশাল্লাহ, 130 হলে এটা দিতে পারবেন।
হ্যাঁ, 30 হলে।
আচ্ছা ওজনটা একটু কমন হবে, এটা
এটা ওজন 4 মণ।
4 মণ। এটা 4 মণ হবে এবং 130 হলে এই গরুটা দিতে পারবেন। প্রিয় দর্শক মোটামুটি এক একে আমরা বেশ কিছু গরু দেখালাম আমার ভাইয়ের। তো ভাই যদি আপনার নামটা একটু বলেন আমার দর্শকদেরকে।
আমার নাম মিঠু।
ভাই মোটামুটি তো আপনার কাছে যদি কেউ গরু নিতে চাই আপনার এখানে আসতে হবে মনে হয় সম্ভবত।
এই জায়গায় আসতে হবে, না হলে আমার বাসায় যাওয়া লাগবে।
বাসায় গরু আছে, খামার আছে?
হ্যাঁ, গরু খামার।
মাশাআল্লাহ, বাসা তাহলে প্রচুর গরু আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আসলে ভাইয়ের এই ডগায় আসবেন, এটা কেমন ভাবে আসবে বা কি নামে সবাই সে নামটা যেন চেনে, সে নামটা একটু বলবেন।
মানিকের নাম করলে সবাই চিনবে।
মানিক ভাইয়ের নাম করলে সবাই চিনবে।
হ্যাঁ, সবাই চিনবে।
আচ্ছা কেউ যদি দর্শক আসলে আসে তো যেহেতু কুরবানি যতটুকু কমে রাখা যায় রাখতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, তা তো রাখতে হয়, মানে আমার গ্রামে কিনা হয়, হাটে এনে বেচতে হবে।
রাখবেন ইনশাল্লাহ। জি জি, যতটুকু কম দেওয়া যায় ভাই সেই চেষ্টাটা ইনশাল্লাহ করবেন, যাতে বেশি বেশি মানুষ কুরবানি দিতে পারে, ঠিক আছে? আগ্রহ হতে পারে যে না গরু ঠিক আছে, একটু গরু কুরবানি দিল আর কি। তো যাক ভাই ভালো থাকবেন, আমাদের একটু সময় দিলেন, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। তো কি উদ্দেশ্য আসলে হাটে আসা?
হাটে আসছি, অনেক দূর থেকে আসছি। আমার বাড়ি শিবচর।
শিবচর, মাশাআল্লাহ, ওখান থেকে আসছেন?
শিবচর ওখান থেকে আসছি, হাট দেখবো, গরু দেখবো, কেনার নিয়ে তো আসছে। আমরা 4-5টা গরু আজকে কিনবো ইনশাআল্লাহ, ইচ্ছা আছে।
জি জি, ইচ্ছা আছে আর কি। আজকে কি ফার্স্ট কি আসা নাকি এই হাটে?
না, আমরা প্রত্যেক মাসেই জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা থেকে, আমাদের এলাকায় জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা খুব নাম করা, ওই মাদ্রাসা থেকে 4-5টা গরু প্রত্যেক মাসেই কিনে, প্রত্যেক মাসে।
জি জি, প্রত্যেক মাসে তাহলে আসা হয়।
জি জি।
তো সেক্ষেত্রে কি আপনার এই বালিয়াপাড়া এই পশু হাটে এটাই কি আসেন না অন্য অন্য হাটেও আপনারা ভ্রমণ করেন?
না, এই বালিয়াপাড়া হাট থেকেই কয়েক মাস ধরে, প্রায় বছর খানিক ধরে এখান থেকেই গরু কেনা হয়।
ভাইরা অনেক দিন থেকে কালেকশন করে।
এখান থেকে নেন। এই কারণটা কি একটু আমাদের দর্শকদের বলবেন?
জি জি। কারণ এখান থেকে গরু কিনলে একটা সুবিধা আছে যে হাসিল কম হয়, আবার অন্য সাইডের থেকে তুলনামূলক এখানে একটু দাম আমরা একটু সাশ্রয় মূল্যে কিনতে পারি।
মাশাআল্লাহ, জি মানে একটু কম তাহলে এখানে পাওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু কম দামে এখানে পাওয়া যায় এবং গরুর সাইজও ভালো পাওয়া যায় এখানে, পছন্দ মতন।
মাশাআল্লাহ। দর্শক আমরা আমার ভাইয়ের সাথে শুনলাম যে পছন্দ মতো ইচ্ছা মতো আসলে গরু নিতে পারবে।
জি জি জি, মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
জি, ধন্যবাদ।
দর্শক গরুগুলো একটু আগে দেখায়, তারপরে একটু কথা বলবো। মাশাআল্লাহ গরু নাভি কম্বল থেকে শুরু করে ঝুট, গলা কম্বল একেবারে সব দিক থেকে ওভারঅল একেবারে খুবই অসাধারণ, কি বলবো, খুবই চমৎকার গরুগুলো। এবার একটু জানবো এই গরুগুলোর দাম কেমন চাচ্ছে আমার ভাই। ভাই কেমন চাচ্ছেন এটা?
এটির দাম যাচ্ছে 220, 220।
এটা চাচ্ছেন 220।
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা জাত কি সাইওয়াল মনে হয়?
হ্যাঁ, সায়াল
সাইওয়াল। যতটুকু কম রাখা যায় দর্শকের জন্য, চাওয়া দাম তো বললেন, বিক্রি কত টাকা করা যাবে?
85 পর্যন্ত রাখা যাবে। 85।
1,85,000 টাকা হলে এই চমৎকার গোটা পাবেন। ওজন কতটুকু হবে ভাই এটা?
ওজন 6 মনের বেশি আছে, 6 মনের বেশি হয়, 6.5 মন মতন হবে, 6.5 মনই
6 মনের বেশ হবে ইনশাল্লাহ। ভাই কি বলেন ভাই,
6.5 মণ হবে ভাই,
আছে।
হবে?
হ্যাঁ হ্যাঁ,
6.5 মণ হবে।
হবে ইনশাল্লাহ,
পালা উপযোগী গরু, 10 কেজি কম হলে তো হয়ে গেল, 10 কেজি, ওটা সমস্যা না।
পালা উপর।
সমস্যা নেই, তবে 6 মনের ওপরে যাবে ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে যদি আমরা মাঝখানটা দেখাই।
আরে এই দুটো করে পাবনাই করু,
চামড়াটা দেখেন, চামড়াটা দেখছেন?
জি জি জি, অসাধারণ
আগে চামড়াটা দেখেন, এই একটা দেখেন, এই যে একটা দেখেন,
যা।
মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
এডি আছে পাবনাই করু,
মাঝে গোটা দেখেন, এই গোটাও 6 মণ হবে,
দর্শক এটাও
এডি 6 মন হবে।
এটাও 6 মণ হবে।
6 মণ হবে।
যা, এও দুই
এটা তো দাঁতেও দুইটা মনে হয়,
এটা দাঁতে দুইটা,
দাঁত।
দাঁতে দুইটা। এটা কত চাচ্ছেন ভাই? এটা কত দেওয়া যায়?
এটাও
এটি 80 হলে বেচা যাবে,
কিছু কম বেশি হতে হবে।
80 চাওয়া মানে
80 হলে বেচা যাবে।
80 মনে করেন চাওয়া দাম, কাস্টমার আসে যদি বলে
না,
আর কিছুটা কম বেশি, মানে একবার ফিক্স বলা যায়, কিছুটা
ভাই 5,000 কম দিয়ে দেন, হ্যাঁ ফিক্স রেট বলে গরু বিক্রি হয় না ভাই, নিয়ে 2,000 দিল না, কিছু করার নাই, কিচ্ছু করার নাই।
কিছু করা যায় না। জি জি ভাই, খুবই চমৎকার কথা বলছেন, আসলে সত্য কথা যে একার ফিক্স হয় না, কিন্তু কিছুটা
এখন একজন লোক চিটাগং থেকে আসে, ভাই আমার গরুর দাম হয়েছে 8 লাখ টাকা, আমি 10,000 টাকা দিলাম না, তাকে আমি কিছু বলতে পারবো?
না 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 অবশ্যই।
তাহলে সম্মান না করলে তো সে কুষ্টিয়ায় আসবে না, আসবে নাকি?
জি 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 অবশ্যই।
হ্যাঁ ওইটাই কথা।
তাহলে যতটুকু সম্মান আপনারা, ওরে দর্শক এইটা একটু ঘুরে দেখাই, গরু দেখুন মাশাআল্লাহ কত চমৎকার গরু।
এই পাশের এই গরুটা দেখেন, ওইটা দেখেছেন, এই যে এই গরুটা দেখেন, এই গরুটা দেখেন অরিজিনাল ছাইওয়াল, একদম নাভি কম্বল দেখেন, এটা অরিজিনাল ছাইওয়াল। এটা বাংলাদেশের আর কোথাও এই মাল কালেকশন করতে পারবে না।
জি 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 দর্শক এই যে মধু বলছিলাম আমরা ভাই, এই যে মধু তো এই মধু তো এই নাকি ভাই?
এই যে মধু মধু মধু, এই হলো মধু,
হ্যাঁ হ্যাঁ,
মধু তো এই। আচ্ছা এটা কেমন চাচ্ছেন ভাই?
এই হলো মধু। এটা 2,20,000, 20,
2,20,000 টাকা চাওয়া দামটা বললেন, বিক্রি করবেন কত হলে দেওয়া যায়?
195 হলে দেওয়া যাবে ফিস
একদম ফিক্সড প্রাইস
জি জি।
প্রাইস।
195 হলে দেওয়া যাবে। ওজনটা একটু বলবেন ভাই, ধারণা দেবেন একটু।
এটি
ওজনটা, এটা ওজন আছে 6 মণ 10 10।
6 মণ 10 সের হবে আর কি। আচ্ছা মাশাআল্লাহ প্রিয় দর্শক তিনটে গরু দেখলাম, খুবই চমৎকার গরু, তিনটেই অসাধারণ গরু। তো ভাই আপনার নামটা একটু আমাদের দর্শকদের বলবেন।
নাম মিনারুল।
মিনারুল ইসলাম। দীর্ঘদিন যাবত আসলে ব্যবসার জায়গায় আছেন ইনশাল্লাহ।
জি জি, ব্যবসা।
একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলবেন।
01778991376।
হোয়াটসঅ্যাপ ইমো কি সবই আছে মানে, তবে দেখানো যাবে মনে হয়, যদি কেউ চায় ভাই দর্শক যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওইসব না, ইমো আছে।
যদি ভিডিওগুলো দেখতে চান ইনশাল্লাহ দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা আপনারা সরাসরি আসেন, কারণ এই হাটে না আসলে আপনি মজা বুঝতে পারবেন না যে হাট কার বলে।
সব গরু সুন্দর গরু, বিশাল গরু।
হ্যাঁ মানে এত চমৎকার গরু, আসলে সরাসরি আসবেন দেখবেন ইনশাল্লাহ আপনার ভালো লাগবে। চলে আসবেন এই হাটে ইনশাল্লাহ শনিবারে।
একদিনে হাটটা হয় সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত হাটটা চলমান থাকে ভাই?
জি জি,
9টার থেকে রাত 10টা 11টা পর্যন্ত হাট চলে,
রাত 10টা 11টা পর্যন্ত,
রাত পর্যন্ত হাটটা চলমান থাকে?
রাত্রে 9টা 10টা পর্যন্ত হাট চলে।
রাত 10টা পর্যন্ত।
এমনকি গরু রাখার জায়গা আছে সাইডে, আপনি যদি মনে করেন যে আমি আজকে লোড দেবো না কালকে লোড দেবো, তাও সাইডে খামার আছে, জায়গা আছে, রাখার জায়গা আছে, শশকেও রাখার জায়গা আছে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, আমি তো শুনে অবাক হচ্ছি, রাত পর্যন্ত এই হাটটা চলমান থাকে।
খুবই বড় হাট, গাবতলী ছাড়া বড় হাট।
জি জি জি।
এটা সারা বাংলাদেশের রাজশাহী সিটি যেখানেই বলেন, আর যশোর পুটখালি, যশোর 7 মাইল মাঠখালি যেখানেই বলেন, কুষ্টিয়া বালিয়াপাড়ার উপরে বাংলাদেশে এর উপরে কোনো হাট নাই।
গাবতলী তো কি বড়, তাছাড়া বড় হাট, সব ছাড়া বড় হাট,
আচ্ছা, এটা কত বিঘা এরিয়ার ভিতরে একটা?
কোনো হাট নেই।
এটা 100 একর জমির ভিতরে হাট।
100 একর, মানে 300 বিঘা জমির উপরে হাটটা।
তার মানে 300 বিঘা। হ্যাঁ জি, 300 বিঘা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক অবশ্যই একবার হলে ঘুরে যাবেন, না হলে আসলে হাট আমরা অনেক ঘুরি, কিন্তু এই হাটটা না ঘুরলে আপনার বৃথা, হ্যাঁ বৃথা আর কি।
হাট ঘুরতে লাগবে 1-2 ঘন্টা শেষ করতে হলে।
অবশ্যই অবশ্যই আসবেন। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মাশাআল্লাহ, কি চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছেন, অসাধারণ গরু, একটু মিডিয়াম সাইজের, যেহেতু সামনে কুরবানি ঈদ, আপনাদের একটু মিডিয়াম সাইজের গরুর প্রয়োজন হয় তো সেটাই দেবো।
একদম উপযুক্ত গরু ভাই, একদম।
ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। জি হ্যাঁ, সবই মানে সামনে কুরবানি তো, এই জন্য একদম সব ফিটিং গরু নিয়ে আনা হয়েছে।
মাশাআল্লাহ, গরু দেখছি অসাধারণ গরু আপনার কাছে, একেবারে একেবারে মিডিয়াম সাইজের জন্য যেটা পারফেক্ট একেবারে।
জি জি,
আচ্ছা, প্রথমে কি আপনার নামটা একটু বলবেন আমার দর্শকদের?
আমার নাম মোহাম্মদ বিপ্লব মণ্ডল।
বিপ্লব মণ্ডল। আসলে সবসময় কি গরু আপনার কাছে থাকে তো?
জি, সবসময় আমার কাছে গরু থাকে।
খামার কি আছে নাকি বাসায়?
জি, বাসায় খামারও আছে।
মাশাআল্লাহ, দর্শক যে ভাইয়ের কাছে জিজ্ঞেস করছে সব ভাই বলছে যে তাদের বাসায় কিন্তু খামার আছে।
জি,
যে কটা ভিডিও করলাম মাশাআল্লাহ সবার বাসায় কিন্তু তাহলে খামার আছে, ব্যবসা করা হয়।
খামারও আছে, ব্যবসাও করা হয় ভাই।
আচ্ছা, এগুলো জাতে কি আছে? এগুলো
এগুলা সব দুই দাঁত করে হয়েছে ভাই।
দুই দাঁত। আর জাত কি বলে এগুলো?
জি, দুই দাঁত করে হয়েছে।
সাইওয়াল না সব সাইওয়াল?
সাইওয়াল ভাই, সব সাইওয়াল, সবগুলা যেগুলো আজকে যে মালগুলো আছে সব সাইওয়াল।
জি জি। আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন আপনি?
এগুলোটা দাম চাচ্ছি ভাই 165, 55 হলে বেচা যাবে, বেচা যাবে।
155 হলে দিতে পারবেন। দর্শক গরুটা একটু ভালো করে দেখুন যে কি চমৎকার, গলা কম্বল থেকে ঝুট থেকে শুরু করে বডি থেকে শুরু করে মাশাআল্লাহ 5 মণ হবে।
জি, গরুটা খুব কোয়ালিটি মানের গরু, খুবই সুন্দর। 5 মণ ওজন আছে ভাই, 5 মণ ওজন আছে। জি, 5 মণ ওজন আছে।
কত হলে দিতে পারবেন লাস্ট?
জি, যাতে আপনাদের ভিডিও দেখে কোনো ভাই আসে কিছু
সেটা কত হলে দেওয়া যায় একটু যদি বলতেন?
53 হলে দেওয়া যাবে।
153।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এরপরটা একটু জানান ভাই, এটা কত হলে দেওয়া যাবে?
এইটে আপনার দাম চাচ্ছে 185, এইটি মনে করেন যে 70 হলে দেওয়া যাবে, 6 মণ ওজন আছে।
এটা 6 মণ ওজন হবে, 170 হলে দিতে পারবেন।
জি, দেওয়া যাবে।
আচ্ছা, এরপরটা একটু দেখাই, এটা কেমন হলে দিতে পারবেন?
এইটার দুটো দাঁত বেশ, এই গরুটা খুব মানের গরু। দেখেন আপনারা মানে ভিডিও কি দেখা যাবে জানি না, আপনারা তো দেখতে পাচ্ছেন গরুটা কত সুন্দর, মানে ওজন কতটুকু আছে, কথায় কাজে মিল আছে কিনা।
জি জি, খুবই,
এই গরুটারও 5 মণ ওজন, 150 হলে দেওয়া যাবে এই গরুটা।
জি জি, খুবই চমৎকার। এটাও 5 মণ
হ্যাঁ, দাম 65 চাবো, 55 চাবো, কিন্তু 150 হলে দেওয়া যাবে ফিক্সড।
একদম ফিক্সড। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো, একবার ফিক্সড প্রাইসটা বলে দিল, যাতে আপনার দামাদামি করার জন্য কষ্ট করতে হবে না।
না না, দামাদামি করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এরপরেরটা ভাই, এটাও তো মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছি,
এটাও মনে করেন যে 150 হলেই দেওয়া যাবে ভাই।
এটাও 150 হলে
এও 65 70 আছে, এই গরুটারও 5 মণ ওজন আছে।
এটাও 5 মণ হবে মাশাআল্লাহ।
জি, কোয়ালিটি দেখেন গরুগুলা শিঙের থেকে, চুটির থেকে, সৌন্দর্য থেকে, মানে সামনে যে কুরবানি তো এই জন্য মানে গরু সব তৈরি গরু কিনেছি।
জি জি জি,
আর স্যুটগুলা দেখেন, এই যে 5টা গরু আছে আমার কাছে, 5টা গরুর স্যুটগুলা দেখেন, সব দুইটা করে দাঁত, সাইওয়াল মানের গরু মাঝের সাথে।
বাহ। এবং মাথাগুলো দর্শক আমরা যদি একটু ঘুরে একটু মাথাটা দেখাই, দর্শক মাথাগুলো দেখুন এবং ঝুট দেখুন, সবকিছু মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, খুবই সুন্দর ইনশাআল্লাহ।
জি, খুবই সুন্দর।
আচ্ছা, এরপর একটা লাস্ট আরেকটা গরু আছে, এটা লাস্ট কত চাচ্ছেন আপনি?
এটা চাওয়া হচ্ছে 145, বুঝেছেন ভাই?
জি জি,
এই গরুটা যেতে কোনো, এই গরুটা এখনো মানে উপযুক্ত হয়নি, এখনো এবছর পোষা যায়।
মানে এখনো পালন করা যাবে।
1,30,000 হলে দেওয়া যাবে। জি,
1,30,000 হলে দেওয়া যাবে। এটা ওজন কি 4 মণ হবে নাকি?
এটা দাঁত হয়নি ভাই।
ওজন কতটুকু হবে এটা?
ওজন এটার 3.5 মণ মতো হতে পারে।
3.5 মণ মতো এটা হবে আর কি।
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এক একে আসলে এখানে 5টা গরু দেখালাম।
জি, 5টা।
এই 5টা গরু একটু মনোযোগ দিয়ে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত চমৎকার এবং কত সুন্দর এই গরুগুলো। আপনারা চাইলে কিন্তু এই গরুগুলো নিতে পারবেন। ভাই একটু আপনার নামটা একটু আরেকবার বলবেন, মোবাইল নাম্বারটা একটু দিয়ে রাখবেন।
খালি ভিডিও হারেন, খালি কোয়া দিবেন যে ভাই খালি 80 হাজার দাম, 1 লাখ 20 10 করে দাম, 150 করে 10 করে কোয়া দিবেন, তাহলে পার্টি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোবাইল নাম্বারটা আরেকবার একটু বলে দেন।
আমার নাম বিপ্লব, আমার বাসা চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ।
জি জি,
আমার নাম্বার 01317543042। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে।
হোয়াটসঅ্যাপ একেবারে দেখে শুনে অনলাইনে আপনি দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই আপনাকে দাওয়াত করবো, আপনারা সরাসরি আসেন এই হাটে, এই হাটে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন, তাহলে আরো সবচেয়ে বেশি ভালো হয়। তো ভাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন।
ঠিক আছে।
দর্শক একটু বড় সাইজের গরু দেখালাম, একটু মিডিয়াম সাইজের গরু দেখালাম, এবার আরো মিডিয়াম অর্থাৎ খুবই চমৎকার যারা মোটামুটি এই ধরনের গরুগুলো চান তারা কিন্তু নিতে পারবেন। আমার ভাইয়ের কাছে মাশাআল্লাহ প্রচুর গরু আছে, দেখতে পাচ্ছেন এই লাইন ধরে। ভাই এই গরুগুলো সব নাকি ভাই?
সব যা আছে সব লাইন ধরে ভাই।
মাশাআল্লাহ, হাটে কয়টা গরু নিয়ে আসেন আপনি
10টা 15টা 12টা প্রতি হাটে এই দোকানে লেগুর প্রতি হাটে এইটাই দোকান।
প্রতি হাটে? আর ডোকাটো এইটাই। মাশাআল্লাহ। ভাই একটু আপনার নামটা আগে বলেন।
আমার নাম হাসান শাহ।
হাসান শাহ।
শাহ
সব সময় গরু আপনার কাছে থাকেই, এবং এই যে মিডিয়াম বড় ছোট সব রকম।
সব সময় থাকে, সব রকম, বড় ছোট সব রকম।
জি জি। আচ্ছা যদি একটু একটু কথা বলতেন, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা জাতে কি বলে আসলে? প্রথম যেটা আমরা দেখলাম
এটা সাইওয়াল, সাইওয়াল পাবনাই সাইওয়াল।
এটা পাবনায় সাইওয়াল। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চ দাম 45, বেচা দাম 28, একদম ফিস।
জি জি, একদম বলে দিলেন।
কুরবানি উপযোগী এটা না ভাই, হবে না, পাটা রেট ফিক্স, ক্যামেরার সামনে ফিক্স করা ভালো।
আর একটু সম্মানের ক্ষেত্রে তো হবে আসলে, একেবারে ফিক্সড। মাশাআল্লাহ খুবই ভালো লাগলো, একেবারে ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ খুবই ভালো লাগলো ভাইয়ের কথা শুনে। আচ্ছা এরপরটা ভাই এটা যদি একটু জানাতেন।
এটাও সাইওয়াল, এর দাম 45, বেচার দাম 30,
এটা হচ্ছে 30 হলে দিতে পারবেন।
30 হলে দিতে হবে।
ওজনটা একটু ধারণা দেবেন।
ওজন 4.5 মণ, 4.5 মণ, 4.5 মণ।
4.5 মণ মাশাআল্লাহ। আচ্ছা এরপরটা ভাই
এরপরটা 25 হলে দেওয়া যাবে,
1.25 হলে দিতে পারবেন। এই দুটো কি না এটা একটু হালকা একটু মানে বড় আছে নাকি?
1.25। এটা বড় আছে, এটা 22 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা এটা কেমন লাস্ট হলে? 22 হলে দিতে পারবেন। দর্শক এই গরুগুলো আমরা একটু যদি গলা কম্বল ঝুট আর নাভি সবকিছু দেখাই, খুবই চমৎকার কিন্তু মিডিয়ামের সাইজের ভিতরে খুবই চমৎকার গরু, কোনো খুদ নেই, একেবারে গরু পারফেক্ট গরু, কুরবানির উপযোগী গরু আমি বলবো এই গরুগুলো মাশাআল্লাহ। এরপরটা ভাই
এরপরটা 22 হলে দেওয়া যাবে, এটা 22, এটা 22 দিন।
এটা 22 দিতে পারবেন। ওজনটা কতটুকু হবে এটা?
ওজন 4 মণ তো হবে, 4 মণ আছে, মোটা করে না না 4 মণ আছে ফুল।
এটা 4 মণ হবে মাশাআল্লাহ। 4 মণ আবার নিচে হবে না তো ভাই? আচ্ছা ঠিক আছে। এরপরটা ভাই
এটার দাম বেশি, 25 পড়বে নি, 1,25,000 25।
এটা হচ্ছে 25, 1,25,000 হলে এটা দিতে পারবেন। দর্শক এরপর প্রচুর গরু, আমি শুধু দামটা শুনছি আর আপনার জানার চেষ্টা করছি আর ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কেমন এটা বিক্রি হয়। ভাই এরপরটা তো একটু মাশাআল্লাহ, এর ঝুট দেখুন অসাধারণ।
এটাও 25 ফিক্স প্রাইস।
এটাও 25, এ তো পুরো একবারে আলু দেখছি।
হ্যাঁ, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস একদম আলু মানে হচ্ছে কাশ্মীরি আপেল এটা।
হ্যাঁ ভাই, ও অসাধারণ কাশ্মীরি আপেল না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, একবারে কাশ্মীরি আপেল। কাশ্মীরি আপেল কত টাকায় পাবে এটা ভাই?
এটা 25 হলে দেওয়া যাবে ভাই, ফুল 25।
25-এ দিয়ে দেবেন মাশাআল্লাহ। এরপরটা ভাই 1,10,000।
এটা 1,10,000।
দর্শক এই গোটা কিন্তু আসলে খামারে এখনো পালন করা যাবে এবং খুবই চমৎকার।
এটা 2 দাঁত আছে এখন।
এটা বড়িটা দেখুন, লম্বা চড়া দেখুন, খুবই সুন্দর। এটা খামারে কিন্তু পালনও করতে পারবেন। আচ্ছা এরপরটা ভাই
এটা 1,15,000 বাটা প্রাইস, একদম 15
1,15,000 টাকা একেবারে বাটা দামটা বলে দিলেন একেবারে।
বাটা একদম।
এরপরটা ভাই
এটা 25 বাটা,
বাটা 25। এরপরটা ভাই
এটা 22 বাটা।
22। আচ্ছা এটা একটু ওজন হালকা একটু ধারণা দেবেন।
না ওজন সব 4 মণ 4.5 মণ
প্রিয় দর্শক মোটামুটি ভাইরে বেশ কিছু চমৎকার যেটা আপনারা খামারে পালন করতে পারবেন, পাশাপাশি আপনার কুরবানির উপযোগী হিসেবে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই মোটামুটি আপনি তো গরু ইনশাল্লাহ যখন তখন দিতে পারবেন।
যখন তখন।
জি জি। আচ্ছা এটা যদি আপনার ঠিকানাটা বলেন এবং কোথায় কিভাবে আসবে আপনার এখানে।
আমাদের এখানে কুষ্টিয়া বালিয়াপাড়া পশু হাটে রোজ শনিবার।
জি জি। আপনার ডগাটা মানে যেহেতু অনেক বড় হাট আর খুঁজে পাওয়ার তো বিষয় আছে, শর্টকাটে
এই দোকানটা লাস্ট সীমানে একদম পরোটার দোকানের সামনে, লাস্ট সীমানে পরোটার দোকানের সামনে সামনে।
লাস্ট সীমানায় পরোটার দোকানের সামনে। আপনার নামটা আরেকবার বলে দেন, কোন নামে সব?
আমার নাম হাসান শাহ।
হাসান শাহ বলে চিনলে বললে ইনশাল্লাহ সবাই দেখিয়ে দেবে। তার ডগায় আসবেন, দেখে এই ধরনের চমৎকার গরু কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক মোটামুটি দেখালাম বেশ কিছু গরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।